রাত এগারোটা বাজুক বা বারোটা, ক্ষুধা যখন লেগেছে তখন তো কিছু খেতেই হবে। আসসালামু আলাইকুম। রাত বারোটার সময় পাস্তা খাওয়ার ক্রেভিং হচ্ছিল, তো কি করার, বানিয়ে নিচ্ছি পাস্তা। এটা একান্তই আমার নিজস্ব রেসিপি। যেমন টেস্টি হয় পাস্তা, তেমন বানানো ইজি। তেলের মধ্যে কিছু রসুন কুচি দিয়ে দিলাম। এবার হালকা একটু নেড়ে তার মধ্যে চিকেন দিয়ে দিলাম। চিকেনের মধ্যে রসুনের ফ্লেভারটা খুবই ভালো লাগে। আমি কিন্তু এখানে বোনলেস চিকেনগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। চিকেনটা একটু নেড়ে নিচ্ছি। এবার চিকেনের মধ্যে কিছু মশলা দিয়ে দিতে হবে। এখানে হাফ চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা যেন চলে যায় এর জন্য তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিতে হবে একটু মাংসের মশলা। আপনারা চাইলে মাংসের মশলাটা স্কিপ করতে পারেন। আমি যেহেতু একটু ঝাল ঝাল পছন্দ করি, এর জন্য একটু মাংসের মশলা দিয়ে দিলাম। আমার বাচ্চারা কিন্তু পাস্তা খেতে খুবই পছন্দ করে, এর জন্য ওর পাস্তা রান্না করলে আমি কম করে রান্না করতে পারি না। এবার চিকেনের মধ্যে এক টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। সয়া সস দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। আপনারা চেষ্টা করবেন সয়া সসটা দেওয়ার জন্য, না দিলে কিন্তু টেস্টটা যে খুব খারাপ আসবে তা কিন্তু না, কিন্তু দিলে ভালো লাগবে। এই চিকেনটা সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না। চিকেনটা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে পেঁয়াজ কুচি, পেঁয়াজটা কিন্তু আমি একদম কুচি করিনি, চার ফালি করে কেটে নিয়েছি। পেঁয়াজ, কাঁচামরিচ এবং কিছু রসুন কুচি দিয়ে দিয়েছি। আজকে আমি পাস্তার মধ্যে সবজিও দিয়েছি, একটা আলু আর অল্প ফুলকপি আগেই কেটে সিক্সটি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি। সবজিগুলো কিন্তু ফুল সিদ্ধ করে নেওয়া যাবে না। পাস্তার ভেতরে সবজিগুলো কিন্তু একটু ক্রাঞ্চি থাকে। এবার সেদ্ধ করে রাখা পাস্তাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু মিক্সড করে নিচ্ছি। পাস্তাগুলো কিন্তু আমি এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি, আর বিশ পার্সেন্ট কিন্তু এখন রান্না করতে করতে সেদ্ধ হয়ে যাবে। এবার ম্যাগি মশলার এক প্যাকেট মশলা আমি এখানে দিয়ে দিলাম। এবার একটু মিশিয়ে নিচ্ছি। আমি এখানে দুই প্যাকেট মশলা ইউজ করব। এক প্যাকেট দিয়ে নেড়ে নিচ্ছি, এবার আরেক প্যাকেট দিয়ে দিব। এবার ভালোভাবে আবার মিক্সড করে নিব। পাস্তা কিন্তু অনেকভাবে রান্না করা যায়। এই রেসিপিটাই আমার বাচ্চারা বেশি পছন্দ করে, তাই আমি এইভাবেই রান্না করি। এখানে দুই টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম এবং এক টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম। এবার আবার সব কিছু ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এবার দুই মিনিট রান্না করলেই পাস্তা রেডি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো দিবেন।
আমার কোন ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। পাস্তা রান্না করা হয়ে গিয়েছে, চুলাটাও বন্ধ করে দিয়েছি। আপনারা কিন্তু চিকেনের বদলে শুধু ডিম দিয়েও পাস্তা রান্না করতে পারেন, সেটাও কিন্তু খুব সুস্বাদু হয়। পাস্তাটা এবার বেড়ে দিচ্ছি। পাস্তাটা কিন্তু খুবই মজা হয়েছিল। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।